ওয়াদার লন্ডা সেন্ট্রি।
Yes sir.
আজকে এই রোডে গাড়ি তো দূরের কথা, একটা মশা যেন পার না হয়।
Yes sir.
রে মারলু কে?
আমি মশা বইছিলি।
আরে আমি তো এটি কথার কথা কইছি।
ও আমি তো বুঝি নাই।
ঠিক মতো ডিউটি হর।
Yes sir.
ওয়াদার লন্ডা।
শালা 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 গাড়ি দিয়ে চালাই পারিস নি।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আরে স্যার থাম, আমি তো তোকে দাঁড় করাইছি, সামনের রোডের কাজ হচ্ছে এর লেগা।
ও তাই বলেন, আমি ভাবছি কি নাকি। তাহলে থাকেন, আমি যাই।
আরে স্যার থাম,
কাম সারছে,
এদিকে আয়, এদিকে আয়। তোর গাড়ির কি কাগজপাতি আছে নাকি?
নিজের কাগজপাতিই তো নাই, আবার গাড়ির কাগজপাতি।
আরে সেরা, তুই কি নিউজ দেখিস নাই? কাগজপাতি না থাকলে বিশ হাজার টাকা জরিমানা।
না,
কেন দেখিস নাই?
ইচ্ছা নাই,
কে রে ইচ্ছা নাই? হ্যাঁ
ফোনই নাই,
ফোন নাই তাতে কি, বাদ কি টিভিও নাই?
টিভি তো দূরের কথা, আমার বাড়ির কারেন্টও নাই।
খেপা সুদা আর একটা কথা বললে পরে ভরা পেটে পিছন মাই দেবো, সকালবেলা বাসি পেটে বমি করতে হবি। সেন্টি বিশ হাজার টাকা ফাইন লেখ,
আয় আয় এদিকে আয়, ফাইন হবে, আয় এদিকে আয়।
ফাইন লেখ।
স্যার ফাইন তো দুই হাজার টাকা, বিশ হাজার টাকা লিখতেছে। হ্যাঁ
পঁচিশ হাজার,
আমার সাথে ইয়ার কাছে নাকি?
সাতাইশ হাজার, অ্যাক্টিং এর জন্য আরো দুই হাজার, চুপ থাকার জন্য দেড় হাজার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, দুই হাজার টাকা আছে আমার কাছে স্যার, আপনি দুই হাজার টাকা নেন স্যার, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা সবকিছু বাদ, এত যখন কাহা বা হতেছিস তুই তিরিশ হাজার দে।
তোকে এক টাকা দেবো না, তুই যা পারিস করিলে যা, এক টাকা দেবো না।
তাই নাকি?
হ্যাঁ এই নে চাবি, গাড়িও নে।
স্যার স্যার মালটা মনে হয় বেশি রেগে গেছে।
আচ্ছা যা, তোর লেগে আরো দশ হাজার টাকা মাইনাস, তুই বিশ হাজার দে।
তোকে এক টাকাও দেবো না।
আচ্ছা যা, তোর জন্য আরো দশ হাজার টাকা মাইনাস, তুই দশ হাজার দে।
আরে তুই বোকাচোদা নাকি? বললাম তো তোকে এক টাকাও দেবো না, শুনিস নাই? মগজে ঢোকে নাই?
আচ্ছা আরো পাঁচ হাজার টাকা মাইনাস করে দিলাম, তুই পাঁচ হাজার তো দে।
আমি তো বললামই আমার কাছে দুই হাজার টাকাই আছে, দুই হাজার টাকা নে। তখন তো নিল নে, এখন আমি এক টাকাও দেবো না। রাখ গাড়ি, আমি চলে গেলাম।
এ দাঁড়া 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 দাঁড়া,
আবার কি?
এই লে তোর চাবি, আর ওই হনে আছে তোর গাড়ি, এটা বাংলা বিড়ি তো দে।
হ্যাঁ শালা।